بسم الله الرحمن الرحيم. وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ. <applause> علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من یهده اللہ فلا مضل لہ ومن یدلل فلا هادی لہ واشہد ان لا الہ الا اللہ وحدہ لا شریک لہ واشہد ان محمد عبدہ ورسولہ صلی اللہ تعالی علیہ وعلا آلہ وصحبہ وسلم تسلیما کثیرا اما بعد

সালাতমু সালাম সালামের ওপর আল্লাহ পাক সম্পর্ক সম্পর্কে সবচাইতে আল্লাহ পাকের সম্পর্কে সবচাইতে বেশি তিনি জানতেন আল্লাহ পাকের নাম এবং গুণাবলী সম্পর্কে আল্লাহ পাক যা কোরআনে করিমে বলেছেন অথবা তা রসুল সাল আলী সাল্লাম হাদিসে বলেছেন তার প্রতি বিনা অস্বীকৃতিতে বিনা বিকৃতিতে বিনা অপব্যাখ্যায় বিশ্বাস করা যেইভাবে বলা হয়েছে সেইভাবে ইমান নিয়ে আসা হচ্ছে তৌহিদুল আসমা ওসিফাত সিফাত পাকের নাম এবং গুণাবলীর ক্ষেত্রে একত্র প্রতিষ্ঠা করা কেতাব তৌহিদে আজকের দর্শন হবে অধ্যায় নম্বর একান্ন থেকে এখানে লেখক রহমতুল্লাহ আলাই কোরআন করিমের একটি আয়াত সুরা আরাফের আয়াত নম্বর একশো আশি এ আয়াত দিয়ে অধ্যায় কায়েম করেছেন যাতে পাকের আসমায় হোসেনা সুন্দর সুন্দর নামগুলির কথা উল্লেখ করা হয়েছে এবং তার মাধ্যমে সেগুলিকে অশীলা মাধ্যম বানিয়ে বা সেগুলিকে উল্লেখ করে সেগুলির বাস্তবায়ন করে সেগুলির প্রতি আমল করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে বলা হয়েছে আল্লাহকে ডাকতে বলা হয়েছে এবং সেগুলিতে যেন কোন রকমের বক্র পথ অবলম্বন না করা হয় না হলে কঠোর শাস্তি রয়েছে এই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে লেখক বলছেন বাব কৌর তা আলাহ এ অধ্যায় হচ্ছে মহান আল্লাহর এই বাণী সম্পর্কে আল্লাহ পাকের সাদ করছেন ওয়ালিল্লাহিল আসমাউল হোসনা আর আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম রয়েছে ইসমনের বহুবচন হচ্ছে আসমা পাকের সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে তাকে ডাকো সেগুলির মাধ্যমে সেই নামগুলির মাধ্যমে সেই নামগুলির ওসিলা ধরে অর্থাৎ সেই নামগুলি উল্লেখ করে যেমন উদাহরণস্বরূপ আহ হে রহমান তুমি রহম করো হে গফুর তুমি আমাকে ক্ষমা করো হে রাজাক তুমি রেজিক দান করো এইভাবে হে সাফি হে শেফা দানকারী আরোগ্য দানকারী তুমি আমাকে আরোগ্য দান করো এইভাবে আল্লাহ ফাকরাবুল আলামিনের নামগুলির মাধ্যমে তোমরা দোয়া করো অথবা নামগুলি সবগুলি পাঠ করে সবগুলির অর্থ বুঝে সবগুলির প্রতি আমল করার জন্য সক্রিয় হয়ে তারপরে আল্লাহর কাছে দোয়া করো ওজারুল্লাদী না ইউল্হেদু না ফ ইয়াসমা ইহি এবং আল্লাহ পাক বলছেন মাহম্দ সাল্লাল্লাহ সাল্লাম এবং মমিনদেরকে সম্বোধন করি কারণ এখানে বহু বচন রয়েছে তোমরা ছেড়ে দাও হেনবি এবং নবীর অনুসারীরা তোমরা ছেড়ে দাও ওই সব লোকদেরকে মানে উপেক্ষা করো ছেড়ে দাও মানে উপেক্ষা করো যেমন দুইজনে তর্কে জড়িয়ে পড়েছে। একজন ভুল করেছে তখন আর কিছু বলা বলি শুরু করেছে তখন আপনি বলছেন ছেড়ে দেন ছেড়ে দেন মানে উপেক্ষা করে যা করেছে করেছে অপেক্ষা করে বাদ দেন সেই ভঙ্গিমাতে বলা হয়েছে আল্লাহর জন্য ছেড়ে দাও তোমরা আল্লাহ পাক তাদেরকে দেখবেন কি করতে হবে তাদের সাথে দুনিয়া আসমাইহি তোমরা ছেড়ে দাও ওই সব লোকদেরকে যারা আল্লাহ পাকের নাম সমূহে বক্রপথ অবলম্বন করে আল্লাহ মানে আমাল বাঁকা করে দেয় আল্লাহর নামগুলির ক্ষেত্রে এলহাদে লিপ্ত হয় এলহাদ আজকাল প্রসিদ্ধ অর্থ এলহাদের হচ্ছে নাস্তিকতা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা এজন্য নাস্তিককে আরবি ভাষায় মূলহেদ বলা হয় মূলহেদ মানে নাস্তিক আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বক্রপথ অবলম্বন করেছে অস্তিত্ব কে মানে না আর এছাড়াও আল্লাহ পাকে নামে এলহাদ বক্রপথ অবলম্বন করা হতে পারে বিভিন্নভাবে এগুলি উল্লেখ করার আগেই এই অধ্যায় কিতাব কেন নিয়ে এসেছেন কি সম্পর্ক তহিদের সাথে এ বিষয়ে ভাষ্যকার আল্লামা সলিউল আল্লাহ বলছেন যে আরাদাল আল বেহাজ আল বাপ এই অধ্যায়টি নিয়ে এসে লেখক রহমতুল্লাহ উদ্দেশ্য করেছেন খণ্ডন করা আররাদ খণ্ডন করা ওই সব লোকদের যারা আল্লাহর নৈকট্য লাভ করে মৃতদের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য মৃতদেরকে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে ওসিলা ধরে ওসিলা ধরে তাদেরকে ডাকা শুরু করে যেমন কবর মাজার মাজারপন্থীরা প্রতিমা পুতুলের পূজারীরা অথবা তাদের নাম উল্লেখ করে তাদের দোহাই দিয়ে আল্লাহর কাছে চায় হ্যাঁ বড়পুরের ওসিলাই খাজা বাবার ওসিলাই আর অমোকর ওসিলাই নবীর ওসিলাই রসুলের ওসিলায় ইত্যাদি অমোক বুজুর্গের ওসিলাই আর বিল এতে খণ্ডন করা হয়েছে ওইসব লোকদের যারা আল্লাহর নৈকট্য লাভ করতে চায় কিন্তু ভ্রান্ত পথে মৃতদেরকে অশিলা বানিয়া মৃতদেরকে অশিলা বানিয়া মৃতদেরকে অশিলা ইসলামে নেই সেটা শির্ক হতে পারে যদি ওই মৃতদেরকে শুধু ডাকে যে এদেরকে ডাকলে আল্লাহর কাছ থেকে নিয়ে দেবে এরা তাহলে বড় শির্ক আর যদি আল্লাহর কাছে চাই কিন্তু মাঝখানে হ্যাঁ যে এদের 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 ওসিলাতে মাধ্যমে দোহাই ফাইলে আল্লাহ তুমি আমাকে দাও তাহলে হারাম বেদাতি কাজ করলো যা নবী করিম সাল্লাহাম কখনো করেননি কোনো আম্বিয়াও করেননি কোন নবীর কোরআনে করানি নেই কোনো সাহাবিও করেননি খোলাফে রাশেদিন করেননি এমনকি আইম্মা আর আরব ইমাম আবানী বা শাহি মালিক আহমদ করেননি মহাদিসিন কেরামরা করেনি কেউ করেন সালাফে সরেন সাহাবাই কেরাম তাবেন তাবা তাবেন তারা কেউ করেন না সুতরাং এগুলি হচ্ছে শিরকি অথবা বিদাতি ওসিলা শরীয়ত সম্মত ওসিলা হচ্ছে মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে আসমা হোসানা এবং সিফাত আল্লাহ পাকে সুন্দর সুন্দর নাম এবং গুণাবলীর ওসিলাই আল্লাহর কাছে চাওয়া যেমন নামের ক্ষেত্রে বললাম গুণের ক্ষেত্রে পাকের নাম যদি রহমান হয় তো পাকের গুণ হচ্ছে রহমত দয়া করা আল্লাহর গুণ তো আপনি আল্লাহর কাছে চাইবেন হ্যাঁ আল্লাহর কাছে আপনার দরখাস্ত পেশ করবেন হে আল্লাহ তোমার রহমত সমস্ত সৃষ্টিকে সামিল হ্যাঁ সুতরাং তুমি আমাকেও সেই রহমতে সামিল করো রহমত কেউলা মানিলেন আপনি আল্লাহর গুণকে তোমার মাঘফেরাত মার্জনা তোমার রহমত তোমার দয়া ইত্যাদি তোমার ক্রোধের চাইতে বেশি বৃদ্ধি পেয়েছে আল্লাহ পাকের সেফাত গুন এনার রহমতি সবা কথা লাগা যাবে এনার রব্বাকে ওয়াসে ওল মাঘফেরা আল্লাহ পাকের মার্জনা সব কিছুকে সামিল যদি কর্মক্ষেত্রে অর্থাৎ বেঁচে থাকা কালীন মতের আগে কেউ যদি আল্লাহর কাছে পাহাড়ের মতো গুনা নিয়েও আসে ফিরে যে আল্লাহ যা করেছে করেছে আল্লাহ তুমি মাফ করো তাহলে আল্লাহ আল্লাহর মার্জনা তাকেও সামিল তো এই গুণগুলি উল্লেখ করে আল্লাহর কাছে চাওয়া তো শরীয়ত সম্মত ওসিলা হচ্ছে আল্লাহ পাকের নাম দিয়ে অথবা আল্লাপাকের যে সিফাত গুণাবলী রয়েছে সেগুলির মাধ্যমে আল্লাপাকের কাছে চাওয়া আল্লাহ ফাকর আব্বুল নামে এলহাদ করা বকর পথ অবলম্বন করা কেমন করে হইতে পারে সেটা কয়েক রকম ভাবে হইতে পারে একটা হচ্ছে সঠিক যে আল্লাহ পাকের নামের অর্থ রয়েছে অর্থ থেকে দূরের অর্থে চলে যাওয়া অস্বীকার করা আল্লাহর নাম গণাবলীকে অস্বীকার করা আল্লাহ পাকের নামের অর্থকে আসল যে অর্থ সেটাকে অস্বীকার করা যেমন আল্লাহ পাকের সত্তাগত গুণের একটি গুণ হচ্ছে অজহুন অজহুল্লাহ আল্লাহর চেহারা ইয়াদুল্লাহ আল্লাহ পাকের হাত হাত না কুদরতি হাত চেহারা না চেহারা মানে হচ্ছে সত্তা হ্যাঁ ইত্যাদি ওই রকম আল্লাহ ফাকরুল আলমিনের কর্মগত সিফাত গুণ হচ্ছে অবতরণ করা শেষ রাতে রাতের তৃতীয় শেষ তৃতীয় অংশে প্রথম আকাশে নেমে আসা বলছে আল্লাহ নেমে আসেন না আল্লাহ ফাঁকের রহমত নেমে আসে বলছে আশারি মাতরিদের এগুলো হচ্ছে কি অর্থের বিকৃতি ঘটানো এগুলো হচ্ছে এলহাব এগুলো হচ্ছে অর্থে এলহাব আর আসল নাম কি অস্বীকার আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো নামই মানি না জাহামিয়ারা আল্লাহ পাকিমন বসির মানি না কিছু মানি না অথবা আশায় মাত্র সাতটি সেফাত শুধু মানি আর বাকি আর কিছু মানি না এগুলি হচ্ছে এলহাদ এলহাদ এছাড়াও বক্রপথ অবলম্বন করা আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে এটাও যে আল্লাহ আল্লাহ আসমালে বাজের মখলুকাত আল্লাহর নামগুলি দিয়ে অন্য কোন সৃষ্টি নাম রাখা নাম রাখা আল্লাহর নাম দিয়ে কোন সৃষ্টির নাম রাখা যদি কারো নাম রহমান হয় কারণ না নাম রাখা নাম হয়তো ঠিক রাখলেন রাখার সময় কিন্তু সারা জীবনটা ডাকলেন হ্যাঁ ওই লোককে আল্লাহর নাম দিয়ে নাম আব্দুল রাজ্জাক কিন্তু রাজ্জাক ভাই আপনার রেজিক দাতে আপনার ভাই নাম আব্দুর রহমান কিন্তু জীবনে আব্দুর রহমান বলে ডাকবেন না সমাজের লোকেরা তো ডাকেই ডাকে কিন্তু মাদ্রাসা পড়েও যদি হ্যাঁ রহমান বলে স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়েও যদি মুসলিম বলে মিস্টার রহমান হ্যাঁ শেখ রহমান তাহলে এই জাতির হেদায়েত কি করে সেই ভাবে যাদের শিক্ষিত অশিক্ষিতের একই রকম অবস্থা তো এগুলি হচ্ছে এলহাদ এগুলি হচ্ছে এলহাদ এলহাদ হচ্ছে আল্লাহাকে নামে অন্য কাউকে শরিক করা আল্লাহ করা আল্লাহ এই নামটি কার একমাত্র আল্লাহ আল্লাহ শব্দটি এলাহ থেকে এসছে হ্যাঁ আল এলাহ ছিল আসলে আল্লাহ শব্দ আসল ছিল আল এলাহ এই জন্য আল্লাহ মানে মাবুত এলাহ মানে মাহবুদ আল্লাহ মানে মাহবুথ আলাহী আল্লাহ থেকে এখন প্রতিমা পুতুলকে আলেহা বলা আলেহা বলা যারা মুশ্রেক পুত্রলিক তারা এগুলোকে কি বলে উপাস্য বলে পূজনীয় বলে এগুলোকে আলেহা বলে আরো মুশ্রেকরা আলেহা বলতো হ্যাঁ কোরআনি রয়েছে এরকম বউ উদাহরণ তাদের ভাষার তার মধ্যে একটি হচ্ছে নবী কারিম যখন বললেন যে এক আল্লাহর ইবাদত করো তখন তাহলে আজ আলাল আলে এলাহ এতগুলি আমাদের এলাহ সবগুলিকে বাতিল করে এক এলাকে শুধু রাখলো বাস একটাই আজ আলাল আলে তাহলে এলাহ সত্যিকার এলাহ আল্লাহ রব্লা এলা এলাহ নেই তাহলে এগুলি এলাহ নয় আসলে একমাত্র এলাহ পাক রব্ল আলমিন হ্যাঁ বাতিল এলাহ বলতে পারে কিন্তু এলাহ আসলে এলাহ নেই এগুলো আর যদি কাউকে এলাহ বলো আল্লাহর নাম থেকে নিয়ে তাহলে এটা হচ্ছে বাতিল এই জন্য বাতিল মাহবুদ বলতে পারেন মাহবুদ কাউকে বলতে পারেন না তো ওরা এগুলোকে আলেহা বলতো আজ আল আল আলেহা তা এলাহান এলাহার বহু বছর আলেহা এই আয়াতের তফসিরে এমাম আবদুর রহমান ইবনাবী হাতেম রহমতুল্লা হে আলাই তিনিও মহাদ্দেশ ছিলেন তার পিতা আবু হাতে মহাদ্দেশ ছিলেন আবদুল্লাল্লাহ আব্বা সজী আল্লাহ তালা নহা থেকে বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবি তাতে ইউল হেদু নাফি ইসমাহি ছেড়ে দাও ওই সব লোকদের যারা আল্লাহর নামে বক্রপতা অবলম্বন করে অর্থাৎ ইউসরেকুন শিরিক করে তাহলে যারা মুশরেক তারা আল্লাহর নামে এলাহাদ করে এবাদত বন্দেকি আল্লাহকে না দি আল্লাহর কিছু এবাদত অন্যদেরকে দেয় আল্লাহ কেনা ডেকে আল্লাহর সাথে অন্য কেউ ডাকে ওয়ানহ আর এখান থেকে আরব মুর্শ্রিকা আল্লাহ নামটি থেকে লাত শব্দ তাদের এক দেব এটা ছিল দেব দেব আর দেবী হ্যাঁ কোনটা পুরুষ পুরুষ লিঙ্গ আর স্ত্রী তো লাত আল্লাহ থেকে তারা নিয়েছিল আল্লাহ শব্দ থেকে কেউ কেউ বলেছেন এটা একটা মত আর কেউ কেউ বলেছেন ল শব্দটা লাত্তা থেকে এসছে মানে সানা তো উনি খুব ভালো মানুষ ছিলেন আর তার জীব সাহে কি করতেন ওই হাজিদের জন্য ছাতু ঘোল করে করে ছাতু সেনে হাজিদেরকে ঘোল করে পান করেতেন মারা যাওয়ার পর এরই পূজা শুরু হয়ে যায় যেমন অলির পূজা কবর মাজার মাজারপন্থীরা আজকাল করেছে তেমন আরো মুর্শিকরি ভাবে করেছে তো লাত আর কেউ কে বলেছে লাত এলাহ থেকে আল্লাহ আল্লাহ থেকে এই লফ শব্দটি হয়ে এসছে তাহলে তাটা হচ্ছে মান্না তাদের কাছে স্ত্রীলিঙ্গ হবে মিনাল এলা বলছে যেমন ওয়ান হো আর এখান থেকে লাতা আল মিনাল এলা লাত তাদের এক দেবীর নাম রেখেছে বা দেবের নাম মিনাল এলা আল এলাহ শব্দ থেকে এরকমই আর উজ্জা দেবী ছিল উজ্জা মোয়ান্নাস স্ত্রীলিঙ্গ এক দেবী ছিল তাদের এটা আজিজ থেকে আল্লাহ নাম হচ্ছে আল আজিজ আর ওখান থেকে উজ্জা আর ওদের ধারণা ছিল যে বিজয়ী লাভ হয় এই উজ্জা দেবীর ক্ষমতায় যেমন হিন্দুদের ধারণা যে লক্ষ্মী দেবী ভাগ্যের মালিক বিজয়ের মালিক ভাগ্যের মালিক হ্যাঁ রেজিকের মালিক ঠিক না আহারের মালিক সুস্থতার মালিক এগুলো হচ্ছে হিন্দুদের ধারণা ঠিক ওই রকমই ধারণা আরব মুশকদের ছিল মানাত সম্পর্কে মানাত ওর মান্নান থেকে নিয়েছিল এখানে উল্লেখ করেনি কিন্তু মান্নান আল্লাহর নাম হচ্ছে আলমান্নান হ্যাঁ বড় অনুগ্রহকারী মানাত শব্দটি ওখান থেকে স্ত্রীলিঙ্গ নিয়েছে আল্লাহর নামতে এগুলো হচ্ছে এলাহ আল্লাহ বলছেন ছেড়ে দাও ওদেরকে উপেক্ষা করো আমি দেখে নিচ্ছি ওদেরকে ওই মুসলিকদেরকে ওই কাফেরদেরকে আল্লাহদ্রহিদেরকে বাতিলপন্থীদেরকে যারা আল্লাহর নামে বক্রপথ অবলম্বন করেছে আল্লাহর নাম থেকে দেবদেবীর নাম বের করেছে মান্নান থেকে মানাত আর আল্লাহ থেকে বা এলাহ থেকে লাত তার আজিজ থেকে উজ্জা এই জন্য আবু সুফিয়ান কুফরের অবস্থায় বিন অলিদ কুফুরী অবস্থায় যুদ্ধে যখন ক্ষয়ক্ষতি করতে সক্ষম হইল নবী কারিম দাঁত শহীদ হলো সত্তর জন সাহাবি শহীদ হলেন সেই সময় আবু সুফিয়ান বিজয়ী ধনীতে বলেছিল লানাল উজ্জা উজ্জাওয়ালা উজ্জা আলাকুম দেখো আমাদের উজ্জা দেবী আছে তোমাদের উজ্জা দেবী নেই যে জন্য আমরা ইজ্জত পেয়েছি হ্যাঁ আজকে বিজয় লাভ করেছি উজ্জা ওলা উজ্জা লাখ তোমাদের উজ্জা থাকলে তোমরা উজ্জাকে ছেড়েছ সেজন্য আজকে তোমরা তোমাদের ক্ষয়ক্ষতি হয়েছে তো বদরে উজ্জা কোথায় গেছিল বদরে সত্তর জন বা যে বন্দিয়া আসলো তার আগে এগুছর আগে তখন তখন তো মুসলিমরা আরো দুর্বল ছিল নবিয়া তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল কি জন্য ক্ষয়ক্ষতি হয়েছিল একটি নবী করিমিস নাফরমানি করার কারণে এই পাহাড়ের উপরে তোমাদেরকে যে নিযুক্ত করলাম পঞ্চাশ জন আমরা মরি আর বাঁচি এমনকি পাখিতে যদি নিচে নিচে আমাদেরকে খায় তারপরে তোমরা নামবে না কিন্তু যখন দেখলো যে না সব জিতেই গেছে নবী শাসন ও আদেশ ভুলে গেল পঞ্চাশ জনের যে দায়িত্বশীল কমান্ডার ছিলেন উনি বলছেন দেখো নবীর কিন্তু হ্যাঁ বারণ রয়েছে খবরদার হার হোক আর জিত হোক আমরা নামবো না জিতে গেছে থাকবো কেন আর থাকবে কেন নবী শাসন বলেছেন থাকতে এখানে থাকতে হবে না থাকবো না সামনে মেগেছিল যা আমরাও কিছু গণিমতিনি আর আমরাও তাদেরকে মারি আর তাড়ি ওই একটা নাফর কারণে জয় পরাজয়ে রূপান্তরিত হয়েছে বিজয় চলে গেছে পরাজয় না হলে অনেক দূর পর্যন্ত পালিয়ে চলে গেছিল কুফরি শক্তি ওদের যুদ্ধে এমনকি চার পাঁচ কিলোমিটার দূর সাত কিলোমিটার দূরও অনেকে পালিয়ে চলে গেছিল অনেকে ওই জুল হলেফার কাছে চলে গেছিল তারপরে একে অপরকে চিৎকার করে যখন বললো যে হ্যাঁ আমরা এখন ঘিরে ফেলি মুসলিমদেরকে দৌড় দিয়ে ছুটে আসো আর পালেয়না না ফিরে এসো সবাই আবার ফিরে চলে আসে মাত্র কিছুক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণ আধা ঘন্টা অন্য তার মধ্যে সত্তর জন শাহাদ বর করে এমন করে ঘিরে ফিরলো কাফেররা নবী এবং সাহাবাই গ্রামদেরকে পিছন থেকে হঠাৎ করে হামলা পিছন থেকে ভাবতে পারে যে পিছন দিক থেকে তারা করে যাচ্ছে পিছন দিক পিছন দিকের খেয়ালই করে পিছন দিক কেউ নেই কোনো দোষ কিন্তু ওরা রাউন্ড রাউন্ডে ঘিরে ফেলেছে তো যাই হোক কথা লম্বা হচ্ছে বলছিলাম যে এদের ধারণা যে উজ্জা দেবী তাদের বিজয় দিয়ে থাকে ওয়ানিল আমাস প্রখ্যাত তাবি আমাস রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত রয়েছে ইউদ খেলুন আফিয়া মা আলাই সামিন হা এলহাদের একটি দিক হচ্ছে যে আল্লাহর নাম গলিতে গোনা বলিতে এমন কিছু সামিল করা যা তার অন্তর্ভুক্ত নয় আল্লাহর নাম নয় আর আল্লাহর নাম বলছেন আপনি এমন নাম দিয়ে আল্লাহকে ডাকছেন যেই নামটি কোনো কোরআনের আয়াত নাই রসুল হাদিসেও নাই আল্লাহকে গড বলা আল্লাহকে ঈশ্বর বলা আল্লাহকে ভগবান বলা আল্লাহকে এইরকম খোদা বলা যদিও উর্দু ভাষীরা অনেকেই এই ক্ষেত্রে গোনামি করে আর বিরাট মন্থিরা আজকাল খোদার ইট এটা সেটা অর্থ করে বলছে নিরানব্বইটা নামের এটা একটা অর্থ কেউ বলে রবের অর্থ কেউ বলে আর কিছুর কাদের অর্থ খোদা মানে যিনি যিনি নিজেই করেন খোদা ওদের কেউ কে বলে যে খোদা মানে যে খোদা আগিয়া যেন নিজেই চলে এসছে নিজে চলে এসেছে মানে একদিন ছিলেন না এটা কুফুরি কথা আল্লার কোন আদি অন্ত নেই হ্যাঁ ওয়ালা ওয়ালা ওলা আ তাই না সুতরাং এই অর্থ আতিল আর একজন আমাকে বলছে যে না খোদা মানে উর্দু ভাষীটা ব্যবহার যেহেতু করে আর আমাদের বাংলা মধ্যে ভাষা ব্যবহার করে আরেকজন বলছে যে খোদা মানে খুদ আনা মানে নিজে যে চলে আসে না খোদা মানে যা খুদকার্তা হয় মানে নিজেই সবকিছুই করে তার কোনো সহযোগী লাগে না অর্থাৎ যিনি আল কাদের বা মুক্তাদের হ্যাঁ ইত্যাদির অর্থ এই সব টানা হাঁচা করে অর্থ করার চেষ্টা করা আর খামাখে আল্লাহকে খোদা বলা খোদা হাফেজ বলা এসব বিদাতীদের লক্ষণ এটাও এমাম আমাস রহমতুল্লাহ নিকটে এল্লাদের অন্তর্ভুক্ত যেই নাম আল্লাহ উল্লেখ করেননি তার রসুর উল্লেখ করেননি আপনার কষ্টটাই কোথায় আল্লাহ হাফেজ বলতে আল্লাহ আপনাকে ভালো রাখুক খোদা আপনার মাকে ভালো রাখুন না বলে আল্লাহ আপনাকে ভালো রাখুক আল্লাহ পাকের কাছে একটু দোয়া করেন খোদা তাল্লাহার কাছে দোয়া করেন কেন বলবেন আপনি এই আয়াত থেকে এবং যে আস্থারটি এর থেকে যা জানা যায় প্রথম যা এই আয়াত জানতে পারলাম যে আল্লাহ ফাঁকের নাম এবং গুণাবলীগুলি যেমন আল্লাহর জন্য উপযোগী হয় সেইভাবে আমাদেরকে সেগুলিকে বিশ্বাস করতে হবে মানতে হবে আল্লাহর জন্য যেমন উপযোগী হয় যে কোনো সিফাত যে কোনো নাম আল্লাহ নাম মের অর্থে এমন ব্যাপকতা রয়েছে যে কিছু কিছু নাম রয়েছে মানুষকে সেই নামগুলি বলা গেলেও সীমিত অর্থ হবে যেমন রহিম রহমান আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না রাজাক আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না হ্যাঁ কিন্তু রহিম ধরেন রহিম মানে দয়ালু হ্যাঁ যদি আরবি ভাষায় বলেন যে আমার আব্বা বড় দয়ালু মানুষ তো আবি রহিমুন হ্যাঁ বলা যাবে কিন্তু

রসুলের দয়াও আল্লাহর মতো না কাছেও না ধারে না হ্যাঁ যেমন আসমান জমিনের পার্থক্য তার চাইতে অনেক বেশি পার্থক্য স্রষ্টা সৃষ্টির যতটা পার্থক্য তেমনই দুই অর্থে পার্থক্য হবে মানুষের ক্ষেত্রে যতই বড় নবী রসুল হন না কেন সীমিত অর্থ হবে আল্লাহ পাকের ক্ষেত্রে হ্যাঁ অসীম সীমাহীন অর্থ হবে এমাম আমাসের কথা যখন আসলো তখন এমাম আহমাসের নাম হচ্ছে সুলেমান বিন মেহরান আল কুফি কুফার আলেম ছিলেন ফকি এবং বড় হাফেজ মানে হাদিসের হাফেজ এবং তিনি শেখা নির্ভরযোগ্য আলেম ছিলেন বড় দিনদার ছিলেন একশো সাতচল্লিশ তার ইন্তেকাল বলছিলাম যে এই আয়াত এবং আসার থেকে যা জানতে পারলাম আব্দুল আব্বাস নাম রহমান আল্লাহর নামগুলি সবগুলি সুন্দর আল্লাহর নাম সবই সুন্দর ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা কোরআন আল্লাহ বলেন আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে সব নামে আল্লাহর সুন্দর তারপরে এই আয়াত জানতে পারলাম যে আল্লাহর নামের মাধ্যমে গুণাবলীর মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া বা আল্লাহকে ডাকা এটা শরীয়ত সম্মত বরং আল্লাহ নির্দেশ আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন ফাদউহু বিহা আল্লাহকে ডাকো আল্লাহ পাকের নাম গুণাবলীর মাধ্যমে সেগুলিকে কি ওসিলা বানি যেমন এর আগে আলোচনা করলাম তার তরিকাহ এ আর থেকে জানা গেল যে আল্লাপাকের নামে বক্রপথ অবলম্বন করা হারাম অস্বীকার করা বক্রপথ আল্লাহর নিরানব্বইটি নাম কেউ যদি অস্বীকার করে অথবা অর্থের বিকৃতি ঘটানো অপব্যাখ্যা করা অথবা কোন সৃষ্টির ওপর আল্লাহর নামগুলির প্রয়োগ করা সৃষ্টির মধ্যে আল্লাহর যে গুণ আছে কোন গুণের ধারণা করা বড় শিরক এবং এটা হচ্ছে এলহাত বক্রপথ মানে সিরকি পথ যেমন আল্লাহ আলেমুল গাইব অদৃশ্যের জ্ঞানী ইলমে গাইব আল্লাহর কাছে আছে আর নবী আলেমুল গাইব তাহলে শিরকি বক্রপথ এ সবগুলি হচ্ছে বক্রপথ তারপরে এ আয় থেকে জানতে পারলাম যে যারা মূর্খ যারা বুঝতে চাই না বুঝাবেন আপনি কিন্তু তারপরে যদি বুঝতে না চাই আর গায়ের জোরে কোনো কিছু মানাতে চাই তাহলে তাদের থেকে উপেক্ষা করেন তাদের থেকে মুখ ফিরিয়ে নেন তাদেরকে উপেক্ষা করেন আল্লাহ বলছেন ছেড়ে দাও আল্লাহ সামলে নিবে আল্লাহ দেখবেন ওদেরকে এবং ওদের কোনো গুরুত্ব না দাও ভ্রুক্ষেপ না করা ওদেরকে কোনো একটা বড় কিছু সমস্যা মনে করবেন না দিনের দাওয়াত দিতে গিয়ে জাহেল মূর্খ বিধাত বিরোধিতা করছে সেই জন্য আপনি তাদের কাছে ভয় পেয়ে আপনি আল্লাহকে ভয় না করে তাদেরকে ভয় করে আপনি আপনার দাওয়াত বন্ধ করে দেবেন না ওরা আপনার নজরে যেন কিছুই না আপনি ওদেরকে কখনো বড় করে দেখবেন না আল্লাহ ফাকর্ব কঠোর শাস্তির ঘোষণা করেছেন না মা কামুয়া মানু যারা বক্রপথ অবলম্বন করে আল্লাহর নাম নামগুনাবলির ক্ষেত্রে তাদের সম্পর্কে বলছেন শীঘ্রই তাদেরকে বদলা দেওয়া হবে তাদের কি তো মা কানুইয়া যা করে এসছে করবে তার বদলা দেওয়া হবে তো এতে কঠোর শাস্তির কথা শোনানো হয়েছে সুতরাং আল্লাহ রব্বুল আলম সম্পর্কে বিনা এলমে কথা বলা কোন মুসলিমের জন্য জায়জ না